আপনারা একটু বিবেকটা খাটান যে একজন আয়েশা, আল্লাহ রসুল যখন মারা যান তখন আয়েশার বয়স কত আপনি জানেন? মাত্র 18 বছর। এই সভ্য যুগে এখন 18 বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যায় না। 18 বছরে মাত্র একটা মেয়ে সে বিয়ের জন্য প্রস্তুত হয়, তারপরে 18 বছরে বিয়ে না করাই ভালো। আচ্ছা, সেদিকে আমি যাচ্ছি না। আয়েশার স্বামী যখন, রসুল যখন মারা যান তখন আয়েশা মাত্র এই যুগ, এই সভ্যতা অনুসারে মাত্র সে বিয়ের বয়সে পদার্পণ করে, তার বয়স 18 বছর হয়। নবীর স্ত্রীগণকে কেউ যেন বিয়ে করতে না পারে সেই জন্য বিধান দিয়ে গেছেন। অর্থাৎ মাত্র একটা মেয়ের 18 বছর হয়েছে, এই মেয়েটার সারাটা জীবন যৌবনহীন অবস্থায়, মানে তার যৌবনের কোনো, আমি কি বলবো এখানে আমি বলতে পারছি না আসলে। আপনি একটু কল্পনা করুন যে কি হয়েছে তার জীবনে। পুরোটা বছর সে স্বামীহীন অবস্থায় ছিলেন যখনই তার স্বামীর প্রয়োজন ছিল। আমি হাদিসগুলো দেখাচ্ছি। এর আগে একটা হাদিস মেশকাতুল মাসাবিহ, হাদিস নং 3129। এখানে আপনারা দেখুন, পরিচ্ছেদ 2, প্রথম অনুচ্ছেদ, বিয়ের ওলি অর্থাৎ অভিভাবক এবং নারীর অনুমতি গ্রহণ প্রসঙ্গে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 7 বছর বয়সে বিয়ে করেন। এখানে 7 বছর লেখা আছে, 6-7। যখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দেওয়া হয় তখন তার বয়স ছিল 9 বছর, তার সাথে খেলনা ছিল। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার বয়স 18 বছর। আপনি চিন্তা করুন, এখানে মনে হয় না আমার কিছু বলার আছে। একটা মেয়ের 18 বছর বয়সে তার স্বামী মারা গেল এবং সে বাকিটা জীবন কাউকে বিয়ে করতে পারবে না। নবী তার জীবদ্দশায় তার স্ত্রীগণকে তার মৃত্যুর পরে যেন কেউ বিয়ে করতে না পারে সেই ব্যবস্থাও করে গেছেন কোরআনের আয়াতের মাধ্যমে। সূরা আহজাব আয়াত নং 53 এর এই অংশটুকু পড়ুন। ওমা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা। আর আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া এবং তার মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা কখনো তোমাদের জন্য সঙ্গত নয়। আপনি জাস্ট কল্পনা করুন, আপনি জাস্ট কল্পনা করুন, একটা মেয়ের 18 বছর হয়েছে, তার স্বামী মারা গেল, সারাটা জীবন সে স্বামী ছাড়া, সে আর কাউকে বিয়ে করতে পারবে না।